আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ঢাকা টু সিলেট রোডের আরেকটি ভিডিও। তো আপনারা আমাকে অনেকেই সাপোর্ট করে যাচ্ছেন বলে আপনাদের মাঝে আমি এই ভিডিওগুলো বারবার তুলে ধরি। তো ঢাকা টু সিলেট রোডের এর আগের অনেকগুলি ভিডিও আমার দেখলাম প্রচুর ভাইরাল। তো এটা শুধু আপনাদের কারণেই সম্ভব হয়েছে। তো যাই হোক, তো ঢাকা টু সিলেট রোডের কাজগুলা কিন্তু বর্তমানে প্রচুর বেগে চলতেছে। তো আমি যে জায়গাতে আছি এখানে কোনো ব্রিজ কালভার্ট নেই বলে এখানে কোনো কাজ করা কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এখানে যে যে জায়গাতে ব্রিজ আছে, কালভার্ট আছে, সেই জায়গাগুলোতেই কাজগুলো চলতেছে। তো আমি দেখলাম ঢাকা টু সিলেট রোডে বর্তমানে মানে যে পরিমাণের কাজ করে যাচ্ছে, তো আসলে অল্প অল্প দিনই মনে হয় আমরা এই রাস্তাটিকে ছয় লাইনে দেখতে পাবো। তো যাই হোক, এখন রাস্তার মাঝে বাইক চালালে ভিতরে একটা ভয় লাগে যে কখন কোন দিক দিয়ে আইসা না জানি লাগিয়ে দেয়। তো তখন হয়তো বা ছয় লাইন থাকলে যার যার লাইনে যার যার গতিমতে গাড়ি নিয়ে চলাফেরা করতে পারবে সবাই। তো এ রাস্তার মাঝে চলাফেরা করতে গিয়ে কিছুদিন আগে আমার একটি দুর্ঘটনা ঘটেছিল। তো যাক, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, তো অল্প দিনেও বেঁচে গেছি, কোনো আঘাত পাইনি। তো আমার জীবনে এর আগেও আরেকটি দুর্ঘটনা ঘটেছিল, তো সেখানেও আঘাত পাইনি। তো গাড়িটা কিছু হালকা মাত্রা চোট লেগেছিল গাড়িতে। তো আমরা সকলেরই যখন রাস্তাঘাটে চলাফেরা করব, সকলেরই দরকার একটু সাবধানে চলাফেরা করা, কারণ একটি ভুল মানুষের সারা জনমের কান্না হয়ে দাঁড়িয়ে যেতে পারে একটি ভুলের কারণে। কারণ রাস্তাঘাটে যে ধরনের দুর্ঘটনা বর্তমানে ঘটে, তো একটি দুর্ঘটনায় কিন্তু একটি ফ্যামিলি কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডটা দিয়ে কিন্তু কিছু কাজ হয়েছে, এই যে বালি ভরাট করেছে রাস্তাটি ছয় লেন করার জন্য। তো এখন যে জায়গাতে আছি এখানে শুধু প্রাকৃতিক পরিবেশ, ডাইন বাম দুটা জায়গাতেই ভরাট, কোনো ব্রিজ বা কালভার্ট নেই বলে এইদিকে কোনো কাজ চলতেছে না। তো বর্তমানে ব্রিজ কালভার্ট ওইগুলার কাজগুলোই করে যাচ্ছে। ওইগুলার কাজ সম্পূর্ণ হলে তারপর দুই সাইড দিয়া একসাথে কাজগুলো করে যাবে। তো গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু আজকে দেখতে খুব ভালোই লেগেছে।